HSC 25 শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। রেজাল্ট কীভাবে দেখতে পারবা তার সবগুলো নিয়ম দেখিয়ে দিচ্ছি। সবগুলো নিয়ম জেনে রাখো, কারণ রেজাল্ট খুঁজে নাও পেতে পারো। দেখছো এক রেজাল্ট পরিবর্তন হয়েছে কিন্তু পরে খুঁজে পাচ্ছ না। আবার অনেকের রেজাল্ট পরিবর্তন হয় নাই, বুঝতেছো না যে আসলে তুমি তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কি হয় নাই। আর রেজাল্ট পরিবর্তন না হলে কি করবে সেটাও এই ভিডিওতে আমরা ক্লিয়ার করছি। সো অনেকগুলো অপশন রয়েছে যেখান থেকে রেজাল্টটা দেখতে পারবা তোমরা। প্রথমত অ্যাপস রয়েছে, ওয়েবসাইট রয়েছে। আমরা তোমাদেরকে সহজ একটা অ্যাপস প্রথমে আগে পরিচয় করে দিতে চাই, তোমরা একটু ভিডিওটা দেখে নাও। ফল পুনরীক্ষণের রেজাল্ট দেখতে গুগল প্লে স্টোরে যে HSC রেজাল্ট অ্যাপ 2025 লিখে সার্চ করলে এক নম্বরে কমলা লোগো সহ এই অ্যাপটি ইনস্টল করে নাও। তারপরে অ্যাপ ওপেন করে ফল পুনরীক্ষণ অপশনে যে ফল পুনরীক্ষণের ফলাফলে প্রবেশ করতে হবে। তারপরে তোমার নিজের বোর্ডের উপরে চাপ দিলে পরিবর্তিত হওয়া ফলাফলগুলো দেখতে পারবে। খুঁজুন বাটনে চাপ দিয়ে নিজের রোল নাম্বার দিয়ে খুব সহজেই খুঁজতে পারবে। তাহলে এখনই অ্যাপটি ইনস্টল না করা থাকলে ইনস্টল করে নাও। আশা করি অ্যাপসের বিজ্ঞাপনটা তোমরা দেখেছো এবং চাইলে তোমরা এই অ্যাপসটি ইনস্টল করতে পারো। তো এছাড়াও তোমরা যে মাধ্যমগুলোর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা, একটা তো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তোমাদের এখানে একটা ওয়েবসাইটে প্রকাশ করা হবে যেখান থেকে গিয়ে রেজাল্টটা দেখা যাবে। তবে এটা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েব শুধুমাত্র, অন্যান্য কোনো সাইটে না। এটা ছাড়াও প্রত্যেকটা শিক্ষা বোর্ড তাদের ওয়েবসাইটে এরকম একটা তালিকা প্রকাশ করবে যেখানে তোমার রোল নাম্বার থাকবে এবং তোমার কোন সাবজেক্টের রেজাল্ট পরিবর্তন হয়েছে সেই সাবজেক্টের নাম থাকবে, আগে সেই সাবজেক্টের রেজাল্ট কী ছিল মানে জিপিএ কী ছিল এবং পয়েন্ট কী ছিল সেটা থাকবে, এখন বর্তমানে কী এসেছে সেটা থাকবে। যেমন আগে ছিল এ গ্রেড 4.92 ছিল, এখন আসছে এ প্লাস মানে 5 পয়েন্ট আসছে সেটা দেখাচ্ছে। এরকম করে বিশাল একটা তালিকা প্রত্যেকটা শিক্ষা বোর্ড প্রকাশ করবে। এবং আমি তোমাকে দেখাই না প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, যেমন এটা ওইটা ঢাকা বোর্ডটা দেখালাম, এই যে যশোর বোর্ডের ওয়েবসাইটে তোমরা এই নোটিশ প্যানেলে সেই নোটিশটা পাবা। তারপর হচ্ছে যে তোমাদের এখানে পাবা, এটা হচ্ছে বরিশাল বোর্ড, এইটা হচ্ছে তোমার দিনাজপুর বোর্ড, এইটা হচ্ছে কুমিল্লা বোর্ড, এইটা হচ্ছে রাজশাহী বোর্ড, এটা হচ্ছে ময়মনসিংহ, এটা সিলেট, এটা চট্টগ্রাম। তো আমরা সবগুলো বোর্ডের নোটিশ যখন প্রকাশ করবে আমরাই তোমাদেরকে জানিয়ে দিব, আমরাই আমাদের এখানে ভিডিও পাবা, তোমরা সেখান থেকে তোমরা দেখতে পারবা। এই তো গেল একটা মাধ্যম এবং এখানে অনলাইন একটা মাধ্যম, দুইটা গেল। তিন নম্বর যে মাধ্যম সেটা হচ্ছে এই যে ওয়েবসাইট, যেখান থেকে তোমরা বেসিক্যালি HSC result দেখেছো, সেখানে ক্লিক করো, তুমি তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিবা, দেওয়ার পরে যদি দেখো যে রেজাল্ট যদি পরিবর্তন হয় সেটা এখানেও শো করবে, সেটা কোথায় এখানেও শো করবে। তো এখানে সব তথ্যগুলো ইন্ডিভিজুয়ালি দিয়ে রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নম্বর দিবা, দিয়ে তুমি এখান থেকেও তোমার রেজাল্টটা ক্যাপচার দিয়ে দেখে নিতে পারবে। যদি চেঞ্জ হয় এখানেও চেঞ্জ হয়ে যাবে, হয়তো এটা সময় লাগতে পারে, বাট একটা মোমেন্টে গিয়ে এটা চেঞ্জ হবে, ঠিক আছে। এবং আরেকটা যে ওয়েবসাইট রয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এখানেও যদি রেজাল্ট পরিবর্তন হয় এখানেও সেটা শো করবে। তার মানে কি বুঝছো যে রেজাল্ট পরিবর্তন হলে কিন্তু এই ওয়েবসাইট অনলাইন দুইটা ওয়েবসাইটে শো করবে। এরকম একটা তালিকা তোমরা পাবা, যে তালিকা তোমরা জানতে পারবা রেজাল্ট কী হয়েছে, কী ছিল, কী থেকে কী এসেছে, তোমাদের রোল নাম্বারটা দিয়ে খুঁজবা। আর আমি যে অ্যাপসের কথা বললাম ওখানেও খোঁজার অপশন আছে।
বা তুমি যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে যাও তাহলে কন্ট্রোল জি দিবা। কন্ট্রোল জি দিলে দেখবে এরকম সার্চ বক্স আসে, এখানে গিয়ে তুমি তোমার রেজাল্টটা টাইপ করে রোল নাম্বারটা টাইপ করে লিখে দিবা, দেখবা যে অটোমেটিক্যালি তোমাকে কী করবে এখানে ফাইন দেখাবে। যেমন আমি এই এখান থেকে আমি এটা কেটে দিই, দেন আমি যদি এখানে ক্লিক করি বা আমি যদি অনেক দূরে চলে যাই দেখবা যে আমাকে কিন্তু এইখানে নিয়ে গেছে তারা, এই যে এই পেজে আমাদেরকে নিয়ে আসছে। সো এরকম এখান থেকে তোমরা চাইলে কন্ট্রোল জি দিয়ে রেজাল্টটা দেখতে পারো, খুঁজে রোল নাম্বার দিয়ে খুঁজতে পারো। আর একটা কথা হচ্ছে যে রেজাল্ট যদি পরিবর্তন না হয় তাহলে কি করবা, সেক্ষেত্রে আর তোমার হাতে কোনো অপশন নাই, শিক্ষা মন্ত্রণালয় কোনো অপশন রাখেনি, শিক্ষা বোর্ড কোনো অপশন রাখেনি, তোমাকে সরাসরি আবার 2026-এর জন্য প্রস্তুতি নিতে হবে। এক্ষেত্রে 26-এর জন্য পড়াশোনা শুরু করে দিও, ভালো করে পরীক্ষা তোমরা দিও বা পড়ালেখা করো, এটাই আর কোনো অপশন নাই। অনেকে আবার দেখা যায় মন খারাপ করতে পারো, বাট লাইফ এরকমই দুটো এক্সটেন্ড হইতেই পারে, বাট সেখান থেকে তোমাকে নিজেকে ঘুরে দাঁড়িয়ে যেতে হবে। অনেক শিক্ষার্থী ফেল করেছে, এখন তারা বিসিএস ক্যাডার লাইফে অনেক সফল, সেক্ষেত্রে একটা ধাক্কা হয়তো বা খাচ্ছ, কিন্তু এর মানে এই না যে তুমি ভেঙে পড়বা। চেষ্টা করো নিজের জায়গা থেকে বেস্ট একটা পারফরমেন্স দিয়ে যারা সমালোচনা করে তাদের মুখ বন্ধ করার এবং নিজেরও যোগ্যতা প্রমাণ করার। তো হচ্ছে এই আপাতত ভিডিও, রেজাল্ট তোমরা এখান থেকে দেখে নেবো। রেজাল্ট যখনই প্রকাশ করবে আমরা এই তালিকাটা প্রত্যেকটা বোর্ডের প্রকাশ করে দিব। তোমরা কোন বোর্ডের শিক্ষার্থী, কোন বোর্ডের তালিকাগুলো চাও সেটা কমেন্টে আমাদেরকে জানাইতে পারো। আর ডিসক্রিপশন কমেন্টের লিঙ্ক থেকে আমাদের ওই অ্যাপসটা ইনস্টল করে নিও, ওইখান থেকে তোমরা রেজাল্টটা প্রত্যেকটা বোর্ড ওখানেও দিয়ে দিবে তোমাদের লিস্ট আপডেট হওয়ার সাথে সাথে। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।